সালামু আলাইকুম। কেমন আছে প্রিয় বাংলাদেশ? কেমন আছে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে? বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ, বিশেষ করে মধ্যবিত্তরা, ইভেন নারীরা, এমনকি যারা অফিস করে একটু রাত হলে বাসায় ফিরেন, তাদের মধ্যে আতঙ্ক, দুশ্চিন্তা যে কখন কোন জায়গায় ঠেকবাজি হয়, ছিনতাই হয়, শ্লীলতাহানি হয়, অথবা আপনার গরুর মানে গোয়ালঘরে যে গরুটা আছে এটা চুরি হয়ে যায়, কখন ডাকাইতের দল আসে, সংঘবদ্ধ লুট করে, প্রবাসীরও টেনশনে আছে যদি কারো বাড়িতে বিদেশি যায়, বিদেশ থেকে ছুটিতে গেছে ডাকাতি হয়। এই যে একটা অস্থির পরিস্থিতি, এটার জন্য আসলে দায়ী কারা? সরকার বলছেন এটার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা দায়ী, স্বরাষ্ট্রমন্ত্রী ডাইরেক্ট বলছেন, উপদেষ্টা। আবার আওয়ামী লীগ বলছে দেখো যে এই সরকার ক্ষমতায় আসার পরে যাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে এরা এগুলা ঘটাচ্ছে। এই যে বিভিন্ন একটা অস্থির পরিস্থিতি, এর মাঝখানে সেনাপ্রধান গেল দুই দিন আগে তিনি একটা ডাক দিয়েছিলেন, খেয়াল আছে তো, যে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি। আর এর পাশাপাশি সেনাবাহিনীকে একটা নির্দেশনা দিয়েছিলেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ব্যালেন্স রাখতে, মানুষ যেন নিশ্চিন্তে নিরাপত্তা নিয়ে চলাফেরা করতে পারে, সেই পরিস্থিতি সেনাবাহিনীর উপর ইমানি দায়িত্ব। তিনি বলছিলেন যে দেশকে সুন্দর একটা জায়গায় রেখে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে। সেনাপ্রধানের এমন আহ্বানের পরই গতকালকে সম্ভবত এই যে আমাদের মাঠে যৌথ বাহিনী নামছে, অথবা what is the meaning of army, আমরা ওটা ভুলে গেছিলাম। সত্যি সত্যি গতকালকে যা দেখছি ভাল লাগছে, স্পর্শকাতর চিত্র দেখাইতে পারি নাই, পিস মোড়া বান দিয়া এক একটারে ফ্লোরের উপর ফালাই রাখছে। আর এরাও কেমন ভাই, আপনি একদিক দিয়ে অভিযান চালাবেন, তারা জানে জায়গায় জায়গায় ক্যামেরা সেট আপ করা, আপনি ঘরে ঢুকবেন মনে হবে এখানে আর কিচ্ছু নাই, কিন্তু একের পর এক সুড়ঙ্গ, একের পর এক দরজা। বাট তথ্য ছিল সম্ভবত সেনাবাহিনীর কাছে গাজীপুরের টঙ্গীর গাজীপুরের টঙ্গীতে যৌথ বাহিনীর গতকালকে একটা ব্যাপক অভিযান চলেছে, প্রায় একশো ছাব্বিশ জনের মতন গ্রেপ্তার হয়েছে বিভিন্ন জায়গা থেকে। আর যৌথ বাহিনীর টার্গেট ছিল ছিনতাইকারীরা, মাদক ব্যবসায়ীরা, এমনকি বিভিন্ন অপরাধে জড়িত যারা আছে। জাস্ট টঙ্গীর এই মাজার এরিয়া থেকে অর্ধ শতাধিক অপরাধীকে আটক করে, আর বিভিন্ন জায়গা থেকে আরো বাকিদেরকে আটক করা হয়েছে, এমনকি দেশি বিদেশি অস্ত্র জব্দ করা হয়েছে। সন্ধ্যা ছটা থেকে ঠিক রাত নয়টা পর্যন্ত তিন ঘন্টা এই অভিযানের অংশ নিয়েছে সেনাবাহিনী, র্যাব, বিজিবি এবং পুলিশের বিপুল সংখ্যক সদস্য। গেল কয়েকদিন যাবৎ স্থানীয় এলাকাগুলোতে ব্যাপক ছিনতাই, মাদক, সন্ত্রাসী কার্যক্রম পরিলক্ষিত হচ্ছিল। আর এই সকল কিছুকে থামাইতে ঘরে ঘরে বিভিন্ন ঘরে তল্লাশি চালিয়ে আপনার তাদের যে জমাকৃত অস্ত্র, মাদক এগুলা উদ্ধার করা হয়। এবং কি আইনশৃঙ্খলা বাহিনী বলছে যে রাজধানীর উত্তরাসহ শিল্পাঞ্চল টঙ্গী অপরাধ প্রবণ এলাকা হয়ে ওঠায় আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হয়। আর যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আপনার মানে মোটামুটি আমরা গতকালকে সেনাবাহিনী শুধু এখানে না, বিভিন্ন জায়গায় যেই দৃশ্যপট দেখেছি ভাল লাগছে। মানুষ একটা অস্থির অবস্থার মধ্যে আছে ভাই। মানে দশটা টাকা আপনি পকেটে নিয়ে যাবেন, কখন যে রিক্সায় রানিং রিক্সা থামাইয়া কোপানো হচ্ছে, টাকা নিয়ে যাওয়া হচ্ছে, বাসের মধ্যে এই যে গাছ ফালাইয়া ফালাইয়া, এগুলো ছোটবেলায় শুনতাম। আমরা যখন ছোট ছিলাম, আমি সিলেট বড় হয়েছি, সিলেট থেকে আসার সময় এগুলো দেখতাম যে রাস্তার মধ্যে গাছ ফালাইয়া তারপর আপনার ডাকাতি হইতো। লম্বা সময় ধরে এই যে হিনকাটা চোর ডাকাতি বাড়ি ঘরে, এগুলো কিন্তু ছিলই না বলা যায়। এখন একে অন্যকে দোষারোপ করছে। আওয়ামী লীগ বলছে এগুলো সন্ত্রাসী যারা ছাড়া পাইছে, আর বাকিরা বলতেছে সরকারকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগ টাকা পয়সা খরচ করে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। বা যারাই ঘটাক, আওয়ামী লীগ ঘটাক আর সন্ত্রাসীরা ঘটাক, সবগুলারে ক্রস ফায়ার করে দেওয়া দরকার। কারণ এদের দুই চারটারে ক্রস ফায়ার না করলে জাতি মুক্তি পাবে না। এদের মধ্যে একটা ভয় ঢুকছে, সরি ভয় ভেঙে গেছে কোনটা, যে পুলিশ তো এখন ধরে নিয়ে আর মাইরা ফেলবে না, অথবা স্পটে শেষ করে দিবে না, গ্রেপ্তার করবে, জেলে যাব, আবার বের হব। ধন্যবাদ সেনাবাহিনী এবং কি যৌথ বাহিনীকে যারা এই কাজে গতকালকে শ্রম দিয়েছেন। আসসালামু আলাইকুম।